গিয়েছে।
হ্যাঁ, গলা শুকিয়েছে।
আর
আমি কিন্তু একটু আগে সিরিয়াল দিয়েছিলাম, সিরিয়াল দিয়ে কিন্তু এখানে উঠেছি, ওখানে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমি আছি সর্বোচ্চ উপরে। তবে যাদের আসলে আমি বললাম যে হার্টের রোগী তারা কিন্তু একদম উঠবেন না, কারণ অনেক উপরে উঠছে, আর উঠে উঠে কিন্তু স্ট্রোক করলে কিন্তু একবারে জানাজাটা না।
আমাদের তো
তবে একদম উপরে ওঠার ইচ্ছা আছে। আর টিকিট মূলত এখানে কাটছে, গাড়ির ভিতরে বলছে টিকিট কাটছে, গাড়ির ভিতরে দুটা জানালা আছে, জানালা দিয়ে কিন্তু টিকিট কাটছে। টিকিট আমি একটা নিয়েছি, তবে টিকিটটা 40 টাকা। আর কয় পাক ঘোরাবে সেটা কিন্তু আমি জানি না। এখানে কিন্তু অনেক ভিড়,
এখানে দাঁড়ান এখন।
সবাই কিন্তু পরিবার স্কাউট ডুও এসেছে, কিন্তু আমি একদমই সিঙ্গেল। আর সিঙ্গেল উঠার সিদ্ধান্ত আমি উঠতে গেলাম, তো ওইখানে একটা ফ্যামিলি ছিল, সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছে এখানে, আর আমি কিন্তু একদমই সিঙ্গেল একা এসেছি। আর কোনোদিন এখানে উঠেনি, আজ প্রথমবার উঠছি। এখান থেকে কিন্তু পুরো নজরা দেখা যাচ্ছে। তবে আমাকে কেমন দেখা যাচ্ছে সেটা অবশ্যই বলবেন। এটার জন্য ভাবছি যে আমি কখন একবারে ওপরে যাব, তখন সেখানে কিন্তু অনেক ভিউটা সুন্দর লাগবে আর ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন, এই যে এই ছেলেটা কিন্তু অনেক ভয় পাচ্ছিল, দেখুন ছেলেটা অনেক সুন্দর।
না উঠো
তো এখন কিন্তু এক্সপ্লোর করছে, এখন সব দিকে উপরে উঠছে আস্তে আস্তে, মনে হচ্ছে যে একদম উপরে উঠে পাচ্ছে, অনেক কিন্তু ভয় লাগছে।
আমারই তো ভয় করতো।
হয়তো ওটা কিন্তু মাঝখানে আর ওইখানে কর্নারে, ওইখানে শেষ মাথায় যাবো, তবে এটার ভিউটা আগে নিয়ে নিই। ও বাহ, সর্বোচ্চ উপরে, এখন মনে হয় আমি সর্বোচ্চ উপরে আছি। এই দেখুন, এই ছেলেটা ভয় পাচ্ছে।
ও করো না, এটা ধরো, সামনে সামনে ধরো।
হ্যাঁ, সামনের এটা ধরে, দেখো এটা ধরো। আবার কিন্তু আমি নিচে নামলাম, তবে 3 পাক না আন্টি, 3 পাক না, 8 পাক, 8 পাক এখনো ঘুরতে হবে, কেবল 1 পাক হয়েছে, এখনো 8 পাক ঘুরবে।
8টা
আমি কিন্তু একটু আগে সিরিয়াল দিয়েছিলাম, সিরিয়াল দিয়ে কিন্তু এখানে উঠেছি, ওখানে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর এইখানে আমি আছি সর্বোচ্চ উপরে। আর এই ভিউটা নেওয়ার জন্য কিন্তু আমি এখানে উঠেছি। অনেক সুন্দর, আর একটু ভয় ভয় কাজ করছে যেহেতু আমি প্রথমবার উঠেছি।
গিয়েছে।
হ্যাঁ, গলা শুকিয়েছে, পানি, আমি আজ প্রথমবার উঠছি,
আর আমি কোনোদিন এইসব উঠি নেই, ভয়তেই উঠি নেই। তারপরে এবার আমার মনে হচ্ছে
আসলে গলা শুকিয়ে গেছে। তবে যাদের আসলে আমি বললাম যে হার্টের রোগী তারা কিন্তু একদম উঠবেন না, কারণ অনেক উপরে উঠছে, আর উঠে উঠে কিন্তু স্ট্রোক করলে কিন্তু একবারে জানাজাটা না। চুপ করে কিন্তু বসে থাকতে হবে না, কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা নড়ছে বলে এটাই সবথেকে বেশি ভয় লাগছে। দেখুন কেমন দোলে বেলাচ্ছে।
এদিকে বহুত ভাটা, ভাটারও পাইপের থেকে উপরে মনে হয়, ওই দেখা যাচ্ছে বহুত ভাটা, বহুত।
ও ভাটার তো উপরে আছে আমরা, এখনো নামাবে না, না?
হ্যাঁ না, যাদের পুরাতন ছিল 10 5 11 ছিল, যারা আমরা যেরকম উঠেছি এরকম আমাদের তো এখন এদের সাথে চলবে, কিন্তু নতুন চলছে তো।
হ্যাঁ,
আস্তে আস্তে নামাজ ওইদিকে।
এই যার রাস্তা কিন্তু এটা। আর এই আন্টি ছিল আর ওই বাচ্চাটা ছিল আমার সাথে, দুজনে দেখছে। তবে আমি বললাম না, হার্টের রোগী যারা হার্টের রোগী তারা কিন্তু অবশ্যই উঠবেন না। আর আমার সাথে একটা বাচ্চা ছিল আর একটা আন্টি ছিল, বাচ্চাটা কিন্তু প্যান ভরে মুতে ফেলেছিল, তো সেটা আমি দেখাইনি। তো এটা মূলত আমার lifestyle blog video, lifestyle YouTube channel. তো আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো bye guys, take care, miss you.